दुनिया में कोई ऐसा मकबरा कभी देखा है कि जिसके ऊपर गुंबद हो, गुंबद पर कलश हो? इसका ताजमहल का डीएनए टेस्ट करवाए।
এটা তাজমহল, শাশ্বত প্রেমের প্রতীক, সপ্তম আশ্চর্যের এক বিস্ময়। কিন্তু এর সাদা মার্বেল আর নিখুঁত প্রতিসাম্যের নিচে কি লুকিয়ে আছে 400 বছরের পুরনো এক মিথ্যা ইতিহাস?
कि क्या वाकई ताजमहल शाहजहां ने बनवाया था?
ভারতে এখন নতুন এক সিনেম্যাটিক ন্যারেটিভের জন্ম হচ্ছে, যা বলছে তাজমহল কোনো ভালোবাসার স্মৃতিস্তম্ভ নয়, বরং এক প্রাচীন হিন্দু মন্দির। ইতিহাস নাকি ভুল? কিন্তু এই মন্দির তত্ত্বের জন্ম কোথায় এবং কেনই বা যুগে যুগে এটি বিতর্কের কেন্দ্রে? এই তত্ত্বের উৎস একজনই, লেখক পি.এন. ওক। তার তাজমহল the true story বইটি এই দাবির ভিত্তি। ওকের দাবি, তাজমহল আসলে শিবের মন্দির ছিল, নাম ছিল তেজো মহালয়, আর শাহজাহান নাকি সেটি জোরপূর্বক নিজের স্ত্রীর জন্য রূপান্তর করেছিলেন। কিন্তু ওকের কল্পনাপ্রসূত যুক্তি এখানেই থামে না। তিনি আরও বলেন, ভ্যাটিকান এসেছে বাটিকা থেকে, আর মক্কার কাবাও নাকি এককালে শিবলিঙ্গ ছিল। প্রশ্ন হল, এমন অবাস্তব দাবি নিয়ে মানুষ আজও এত উত্তেজিত কেন? এর কারণ আবেগ। আর ঠিক এখানেই আমরা সিনেমার গল্প ছেড়ে ইতিহাসের ক্যানভাসে নামব। তাজমহলের নির্মাণ শুরু হয় 1631 সালে মুমতাজের মৃত্যুর পর, শেষ হয় 1553 সালে। 22 বছর ধরে কাজ করেন প্রায় 20,000 শ্রমিক। এর নকশা করেছিলেন উস্তাদ আহমদ লাহোরি, যিনি পার্সিয়ান ও মধ্য এশীয় স্থাপত্যে প্রশিক্ষিত ছিলেন। তাজমহলের প্রতিটি রেখা, প্রতিটি বক্রতা, প্রতিটি প্রতিসাম্য ইসলামিক পার্সিয়ান স্থাপত্যের নিখুঁত নিদর্শন। ইতিহাসের মানদণ্ডে তাজমহলের প্রতিসাম্য ও উত্তর দক্ষিণমুখী অবস্থান মুঘল জ্যামিতির ঐশ্বরিক পূর্ণতাকে প্রকাশ করে। ভারতীয় মন্দিরের মূল গর্ভগৃহ সবসময় পূর্বমুখী থাকে, আর সবচেয়ে বড় প্রমাণ খোদাই করা শিলালিপি। তাজমহলের সাদা মার্বেলে ফার্সি ভাষায় কোরআনের আয়াত খোদাই করা আছে। যদি এটা মন্দির হতো, তবে এখানে থাকত সংস্কৃত শ্লোক বা হিন্দু দেবদেবীর প্রতিমা, যা কখনো পাওয়া যায়নি। তাহলে কি এই বিতর্ক কেবলই ঐতিহাসিক অজ্ঞতা? সম্ভবত হ্যাঁ। কারণ যখন ওক তাজমহলকে মন্দির ঘোষণার জন্য আদালতে মামলা করেন, ভারতের সুপ্রিম কোর্ট সেই পিটিশনকে ভুল ধারণা থেকে করা বলে খারিজ করে দেয়। আর আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াও জানায়, তাজমহল কখনো হিন্দু মন্দির ছিল এমন কোনো প্রমাণ নেই। বাস্তবতা হল, এই মন্দির তত্ত্ব এক সুপরিকল্পিত রাজনৈতিক সাংস্কৃতিক নাটক। এই যুগে সত্য নয়, বিতর্কই বেশি বিক্রি হয়। ধর্ম আর আবেগের নামে তৈরি হয় বিভাজন, আর সেই বিভাজনই জন্ম নেয় জনপ্রিয়তা। যদি কোনো চলচ্চিত্র নির্মাতা নিরপেক্ষ ইতিহাস দেখান, সেটি হয়তো কম দর্শক টানবে, কিন্তু যদি বলা হয় তাজমহল আসলে মন্দির, মুহূর্তে তৈরি হয় টিআরপি, বিতর্ক আর হ্যাশট্যাগ। এই বিতর্কের উদ্দেশ্য একটাই, ইতিহাস বিকৃত করা। আর সেই বিকৃতি এক পুরো প্রজন্মের চিন্তাধারাকে বিষাক্ত করে তুলছে। আজ তাজমহল, কাল লালকেল্লা, পরশু কুতুব মিনার, প্রতিটি স্মৃতিস্তম্ভকে মালিকানার নামে ভাগ করে ফেলা হচ্ছে।
এটি প্রেমের প্রতীককে টেনে নামানো, শিল্পকে ধর্মের যুদ্ধে ব্যবহার করা। যখন গোটা বিশ্ব ভারতের ঐতিহ্য নিয়ে গর্ব করে, আমরা নিজেরাই সেই ঐতিহ্যকে টুকরো টুকরো করছি। আজ সাধারণ মানুষ আসল ইতিহাস পড়তে চায় না, কারণ সেখানে মশলা নেই। তাজমহল শুধু একটি স্থাপত্য নয়, এটি একটি প্রেমের প্রতীক, শিল্প ও মানব সৃজনশীলতার শ্রেষ্ঠ নিদর্শন। একে মন্দির বা মসজিদে সীমাবদ্ধ করা মানে এর আত্মাকে হত্যা করা। ইতিহাস মানে মালিকানা নয়, ইতিহাস মানে সময়ের সাথে সংস্কৃতির বোঝাপড়া। যখন আমরা প্রতিটি স্থাপত্যকে ধর্মের চশমায় দেখি, আমরা নিজেদের ঐতিহ্যকেই ধ্বংস করি। যদি এই প্রবণতা চলতে থাকে, তবে হয়তো একদিন বইয়ে লেখা হবে, সব স্মৃতিস্তম্ভ বানিয়েছিলেন হিন্দুরা, যা পরে মুঘলরা দখল করে, আর মানুষ সেটাই বিশ্বাস করবে। সুতরাং কেউ যদি আপনার সামনে এই মন্দির তত্ত্ব নিয়ে আসে, প্রমাণ চান, কারণ মিথ্যা ইতিহাস লেখা সহজ, কিন্তু সত্য ইতিহাস বুঝতে লাগে সাহস। আপনার পরবর্তী প্রজন্মকে শিক্ষিত করুন, কারণ কাদা পরিষ্কার করতে হলে কাদায় নামতেই হয়। তাজমহলকে তার প্রেমের গল্প দিয়েই বাঁচতে দিন, শিল্পকে তার স্থানে থাকতে দিন, রাজনীতিকে তার গণ্ডিতে। আমাদের উচিত তাজমহলের স্থাপত্য শৈলী নিয়ে গর্ব করা, তার স্রষ্টার প্রেম নিয়ে নয়। সাবস্ক্রাইব করুন।
ताजमहल मेरे लिए किसी भी मंदिर से कम ना है।
इन्होंने तो ऑलरेडी ताजमहल को मंदिर घोषित कर दिया।
अरे झूठ बोल रहा है, ये झूठ बोल रहा है।